দুইশো আঠাশটা হয়েছে হলো মানে থানা কমিটি, আর আমরা ওয়ার্ড কমিটি প্রসিডিউর শুরু করছি।
জি,
আমাদের আফটার the completing থানা কমিটি, তখনই আসলে আমরা জেলা কমিটির দিকে যাব।
আচ্ছা আচ্ছা,
আমরা বেসিক বিল্ডিং ব্লকটা থানাকে রাখবো।
থানাকেই রাখবেন, থানা কেন্দ্রিকই।
হুম
তো এটা ফেব্রুয়ারিতে কি পার্টির নতুন পার্টি আসবে? মানে যা বললো, এ তো বললো যে আপনার
জি জি, আমরা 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 ফেব্রুয়ারিতে পার্টি লঞ্চ করবো ইনশাল্লাহ।
সেটা ধরেন ফর্মে, মানে সেখানে বৈষম্য বিরোধী আর আপনার নাগরিক কমিটি, এই দুইটা তো মার্জ করা না এখান থেকে যারা যাবে তারা যাবে?
এটা না, এটা বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটিতে তিন ধরনের পিপল আছে বর্তমানে, revolutionary, civil society, political engagement.
জি
Who are the political engagement, তারা পার্টিতে চলে যাবে। যারা সিভিল সোসাইটি, তারা সিভিল সোসাইটির জন্য আমরা প্ল্যাটফর্ম করে দিব।
জি জি
যারা রেভলিউশনারি, তাদের জন্য রেভলিউশনারি প্ল্যাটফর্ম করে দিব।
জি। আর আপনাদের দলটা, দলের নাম কি মোটামুটি ঠিক করছেন নাকি, বা আলোচনায় আছে কোনো?
আর না না, এগুলো নিয়ে কথাবার্তা চলতেছে, এগুলো নিয়ে কথাবার্তা চলতেছে, এখন স্টিল আমরা কোনো সলিউশনে পৌঁছাই নাই।
আর নেতৃত্বের জায়গাটা দলে তো আমাদের দেশের প্রচলিত দলে তো প্রেসিডেন্ট, সেক্রেটারি এরকম থাকে, আপনাদের কি সেরকমই থাকবে না কোনো অন্য ধরনের লিডারশিপ তৈরি করবেন আপনারা?
আমরা মোর একটু সফিস্টিকেটেড হয়তো চিন্তা করতেছি, because that একটু জেনজি বা ইয়াং জেনারেশনের দল তো, সো পিপলের একটা অ্যাসপাইরেশনের জায়গা আছে, সেই জায়গা থেকে আমরা মানে অনেকগুলা স্ট্রাকচার বা প্রস্তাবনা বিভিন্ন জায়গা থেকে চিন্তা করতেছি।
জি জি।
এখন আমরা কোনো সলিউশন এখনো পৌঁছাই নাই।
তো এখন ফান্ডিংটা কিভাবে হয়? আপনাদের কেউ কেউ দেখছি আপনারা তো বিভিন্ন জায়গায় যাচ্ছেন বিভিন্ন কমিটি গঠন করতে, ফান্ডিংটা কিভাবে করছেন আপনারা? এখানে তো ফান্ডিং দরকার।
এখন হলো দলীয় যে ফাইন্যান্সিয়াল যে পলিসি, আমরা পলিসি নিয়ে কাজ করতেছি। Not only that, সবগুলা দলের যারা বাংলাদেশে কিভাবে ফাইন্যান্সিয়াল চর্চা করতেছে, সাউথ এশিয়াতে, মালয়েশিয়া, তারপরে থাইল্যান্ড, অন্যান্য যে দেশগুলো, তারাও কিভাবে ফাইন্যান্সিয়াল, আমরা তাদের প্রতিনিধি দলের সাথে কথা বলতেছি।
জি।
এবং সেই জায়গাটা এখন যে এক্সিস্টিং মোমেন্টে আছে, এক্সিস্টিং মোমেন্টে আমরা আমাদের যে দলীয় সদস্য, মানে এখানে যারা ফোরাম আছে তাদের, আমরা আরেকটা কাজ করি, ইভেন যারা টক শোতে যায় আমরা তাদেরও টাকাটা নিয়ে মানে নিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি জি।
এবং যারা আমাদের একদম ক্লোজ পার্সন বা এতদিন ধরে যাদের আমাদের মানে শুভাকাঙ্ক্ষী বলতে পারেন, তাদের থেকে নিচ্ছে। কিন্তু আমরা পলিসির বাইরে আসলে কোনো বিজনেসম্যান অথবা বিগ কোনো সোসাইটি থেকে এ পর্যন্ত কোনো অ্যাটেন্ড করতেছে না কোনো কিছুতে। আমরা উইদাউট পলিসি এটাতে যাব না আমরা। সো আমরা এটা আন্দোলন থেকে শুরু থেকে পার্টি লঞ্চিং এর আগ পর্যন্ত এই পলিসিটা মেনটেন করব।
আচ্ছা আচ্ছা
যখন আমাদের স্টেট পলিসি চলে আসবে, আমরা পিপলকে সেই পলিসি দিব, if they accept, তখন আমরা ওই পলিসিতে যাব।
আচ্ছা, ক্লিয়ার। এখন তো আপনাদের কেউ কেউ ধরেন বিভিন্ন এলাকায় জনসংযোগ করছে, আবার বিভিন্ন শীত বস্ত্র বিতরণ করছে, এগুলা তারা কোত্থেকে মিটাচ্ছে জানেন নাকি?
এটা হলো যে পার্সোনাল লেভেলে অনেকে হলো তার মানে এলাকাতে এঙ্গেজমেন্ট হচ্ছে, তো এলাকার অনেক মানুষ আছে যারা তাদেরকে ওই জায়গাটা হলো হেল্প করতেছে। আমাদের যে সেন্ট্রাল থেকে যে we will deliver to them the ঠিক আছে আপনি যান আপনার এখান থেকে, এই এই সিস্টেমটা মেনটেন হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আমরা বেসিক্যালি আমাদের সেন্ট্রাল থেকে এখানে অফিস এক্সপেন্স আর অফিস ভাড়াটা মেনটেন করে। সো our office expense সেটা হলো আমাদের যারা চাঁদা দিতেছে সেন্ট্রাল কমিটি মেম্বার, এটা দিয়ে হয়ে যাচ্ছে। এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হলে যদি কোনো কোনো সমাবেশ, তাহলে ওইখানে যারা স্থানীয় আছে, যেভাবে হলো আন্দোলনের সময় ওরা স্থানীয়ভাবে অ্যারেঞ্জ করে সবকিছু করছে, আমরা তাদের উপরে এই বার্ডেনটা দিয়ে দিচ্ছি।
জি। আর আচ্ছা, আর
এটা সেন্ট্রাল থেকে যে আমরা করে দিচ্ছি এমন করতেছি না।
এমন আর আগামী আপনাদের দল গঠন তো স্বাভাবিকভাবেই নির্বাচন, নির্বাচনের পর তো সরকার গঠন, মানুষের মানে দলের টার্গেট থাকে। আগামী নির্বাচনে যদি আপনার দল গঠনের পর তো তিনশো আসনেই প্রার্থী দেবেন, কোনো এ ধরনের কোনো আগাম চিন্তা আছে কিনা?
আমরা দল গঠন করে আগে জনগণের কাছে যাব, মানে একদম গ্রাম লেভেল পর্যন্ত আমরা যাব।
জি, তারপরে
আমরা মানুষের সে আস্থার জায়গাটা যখন নিতে পারবো, আমরা বেসিক্যালি আমরা কি চাই সেটা আসলে ডিপেন্ড, মানে not the মানে ম্যান্ডেটরি মানে টকিং, সেটা আমরা যেটা হলো মানুষ যেটা চায় আমরা ওইদিকে মুভ দিব। তো ফলত আমরা আগে পিপলের কাছে যাই, দল গঠন করে তারা যদি আমাদের সেই আস্থার জায়গাটা, অ্যাকসেপ্টেন্সের জায়গাটা নিতে পারে, তখন ওইটা অনুযায়ী আসলে আমরা চিন্তা করব।
একটা প্রশ্ন উঠছে, মানে এটা মানুষের বোঝার ভুল না আমরা ভুল করছি, সেটা হচ্ছে কেউ কেউ মনে করতো যে বৈষম্য বিরোধী বা আপনাদের নাগরিক কমিটি এরা কখনোই পলিটিক্যাল হবে না, মানুষের পাশে থাকবে, গণমানুষের জন্য কাজ করবে। তো এখান থেকে রাজনৈতিক দল, আবার আপনাদের প্রতিনিধিরাও তো সরকারেই আছেন, সব মিলিয়ে এটা যেটা ফখরুল সাহেবরা প্রশ্ন তুলছেন যে সরকারের ক্ষমতা ব্যবহার করে রাজনৈতিক দল গঠন করা, এই সরকার নিরপেক্ষতা এ কারণে হারাচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
প্রথমত হলো যারা সরকারের তারা কিন্তু আমাদের থেকে হলো ফিল্ড থেকে বিচ্ছিন্ন, মানে সরকার, রাষ্ট্র এবং জনগণ, এটা যদি তিপ্পান্ন বছরের সংস্কৃতিতে কোন দল বর্তমান সময়ে এসে গুলিয়ে ফেলে তাহলে তো সমস্যা।
জি জি
নাহিদ, আসিফ মাহফুজ যেনারা ওনারা সরকার আছেন, ওনারা তো আমাদের কোনো দলীয় কার্যক্রম কোনো কিছুতে অংশ নিচ্ছেন না, এবং আমরা যে তাদের উপরে ডিপেন্ডেন্সি করে কোনো কিছু করতেছি সে বিষয়ে না, তারা fully focus on the government letter, government level.
আচ্ছা,
এবং আপনি কখনোই দেখাতে দেখাতে পারবেন না যে নাগরিক কমিটি বা বৈষম্য নিয়ে তারা এই গভর্নমেন্টে প্রবেশ করার পরে এই পর্যন্ত কোনো পোস্ট দিয়েছে। বেসিক্যালি মাহফুজ হলো আমাদের যেহেতু ইডিওলগের জায়গাতে কাজ করে, উনি যে মুজিববাদী এবং জামাতি যে বিভাজন, ওই জায়গাটার হলো উনি ফোকাস করে এগুলো নিয়ে স্ট্যাটাস দিয়েছিল, অথবা আমাদের এসপিরেশনের জায়গাটা কি হতে পারে সেটা।
জি
নাহিদ হলো যে একটি সরকারের যে এক এগারোর দিকে কোনো প্রবর্তিত হতে পারে কিনা ওই জায়গাটা নিয়ে পোস্ট করেছে।
জি।
তো ফলত আমাদের মির্জা ফখরুল যেটা বলেছেন যে ওনারা সরকারে বসে এই জিনিসটা করবে, তো এটা যদি আওয়ামী লীগ অথবা বিএনপির বিগত তিপ্পান্ন বছরে যে সরকারটা ছিল, অর্থাৎ সরকারি চেয়ারে বসে বসে দলীয় কাজ করা, এই জায়গাটা আমরা খুবই, এই সময়ের যারা আমরা আছি এটা আমরা খুবই ক্লিয়ার একটা ডিফারেন্স বজায় রাখি আমরা। ফলত ওনারা ওনাদের জায়গা থেকেও কোনো পলিসি আমরা নিচ্ছি না, আমরা মাঠ থেকেও কোনো পলিসি দিচ্ছি না ওনাদেরকে পার্সোনাল লেভেলে।
তাহলে কি মনে হয় বিএনপির সাথে কি একটা, আচ্ছা বিএনপির সাথে কি একটা দূরত্ব তৈরি হচ্ছে মানে জাতীয় ঐক্যের ক্ষেত্রে এবং সংঘাত তৈরি হচ্ছে?
আমরা আমাদের পলিসি লেভেলটা মিডিয়ার মাধ্যমেই দিচ্ছি।
গতকালকের বক্তব্য বিবৃতি যদি দেখি, উনি বলছেন ওয়ান ইলেভেন কে উৎসাহিত করবে, আর ইনি বলছেন, ফখরুল সাহেব বলছেন যে এই সরকার তো মানে নিরপেক্ষতা হারাচ্ছে, মানে আরেকটা নিরপেক্ষ নির্বাচনের জন্য নিরপেক্ষ সরকার লাগবে। আপনি কি মনে করেন এই সরকার কি নিরপেক্ষ নির্বাচনের করার যোগ্য, না তত্ত্বাবধায়ক সরকার লাগবে নতুন করে?
এই সরকার যখন গঠন হয়েছিল এটা ইন্টারিম গভর্নমেন্ট ছিল এবং এটা গণ অভ্যুত্থানের সরকার ছিল। এই সরকারের যদি ওনাদের কোথাও যে নিরপেক্ষতার মনে হচ্ছে যে ঘাটতি হচ্ছে বা কোনো কিছু, ওনারা কিন্তু সরকারের লেভেলে ওনাদেরই সবাই হলো পরিচিত। মির্জা ফখরুলের ফ্রেন্ড আছে, মির্জা ফখরুলের সবগুলো সার্কেলের লোক, সালাউদ্দিন ভাই থেকে শুরু করে ওয়াহিদুদ্দিন, সবাই তো ওনার ফ্রেন্ড সার্কেল এবং they are the pro B N P everyone, এটা সবাই পুরো দেশবাসী জানে।
জি
এখন যদি ওনাদের কথা থাকতে পারে যে নিরপেক্ষ হচ্ছে না, তাহলে ওনাদের সাথে বসতে পারে, কিন্তু মাঠের মধ্যে তো জলগোলা করে কোনো মানে এটা তারা জনগণকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা। তো আমরা মনে করি যে এটা তাদের একটা একটা ফাঁদ অথবা জনগণকে বিভ্রান্ত করে কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। এটা যদি ওনাদের সৎ উদ্দেশ্য থাকতো তাহলে তো ওনাদের সবাই অ্যাক্সেস আছে, যে কোনো সময় ইউনূস স্যারের সাথে ওনারা বসতে পারে, যে কোনো সময় তারা গিয়ে আলোচনা করতে পারে। মানে যদি কোনো কোথাও তারা ঘাটতি দেখতে পায়, তারা এটা ক্লিয়ারলি বলতে পারে।
ক্লিয়ার ক্লিয়ার জি।
তারা সবগুলো বিষয় নিয়ে এজেন্ডা বেসিস তাদের কোথাও তদবির লাগে, কোথাও কি লাগে সেগুলো নিয়ে বসতে পারে। ন্যাশনাল ইস্যু নিয়ে।